বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো যারা এই যে সামনে যে এই কাঁচা রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই যে ফাঁকা রাস্তার মাথাটা অলরেডি দেখা যায়, যে এই যে হুন্ডা গাড়ি যাইতেছে এটা কিন্তু ফাঁকা রাস্তা। তো এই ফাঁকা রাস্তা থেকে পাঁচ সাতশো ফুট আসলে এখানে একটি জমিন আছে, জমিটা বিক্রি করবে। আর আমি যে রাস্তাটার মধ্যে, এটাও কিন্তু সরকারি রাস্তা, এটা কোনো ব্যক্তি মালিকানা রাস্তা না, এটা সরকারি রাস্তা। এই রাস্তাগুলো আসলে ফাঁকা হবে, মানে এটা এবারে রাস্তাটা আবার উপরে মাটি দিয়া মানে পাকা করবে, এই জন্য আর একটু বড় করছে, উপরে মাটি ফাটি দিছে আর কি। আর সামনে গেলে গিয়ে রাস্তাটা কিন্তু ওই যে অপর দিকে আরেকটি রাস্তা ঢুকছে, এমনকি ভিতরে গ্রামের ভিতরে চলে গেছে, ওইদিকে ফাঁকা রাস্তা রাস্তা আছে। তো এখানে ওই যে সামনে একটা ফিলার দেখা যাচ্ছে, যদি একটু লক্ষ্য করেন, এই যে বাড়ির পার্শ্ববর্তী একটি ফিলার, এই যে একটি ফিলার দেখা যায়। তো এই ফিলার থেকে শুরু করে ওই যে একটা ঘর, ঘরের পাশ থেকে শুরু করে নিচ থেকে শুরু করে এখানে জায়গার পরিমাণ হয়েছে প্রায় দুইশো থেকে আড়াইশো শতাংশের মতো জায়গা আছে এই প্লটের ভিতরে। তো আপনারা যদি কেউ নিতে চান, আপনারা যদি এখান থেকে যদি কন যে ভাই আমি একশো ডিসিম নেব, তারপরেও দেওয়া যাবে। আর যদি কন যে ভাই আমি পঞ্চাশ ডিসিম নেব, তারপরেও দেওয়া যাবে। আর যদি কেউ পুরোটা নিতে চান তাহলেও দেওয়া যাবে। তো দুইশো থেকে আড়াইশো শতাংশ জমিন আছে, যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। এখানে আরও কিছু জায়গা ছিল, ওই যে ফাঁকা রাস্তার পাশে কিছু জায়গা ছিল, ওগুলো বিক্রি করতে করতে আসার পরে ওই যে সাদা পিলার দেখতেছেন, এই যে জমিনের মাঝখানে পিলার দেখা যায়, এই যে জমিনের মাঝখানে সাদা পিলার দেখা যাইতেছে, দেখতেছেন যদি একটু লক্ষ্য করেন, এই যে পিলারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু জমি বিক্রি হয়ে গেছে। তো এইখানে রাস্তা থেকে মানে যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে বিক্রি করতে করতে আসার পরে এখানে অবশিষ্ট মানে অবশিষ্ট জমিন আছে প্রায় দুইশো থেকে আড়াইশো ডিসিমের মতন এই প্লটটার ভিতরে আছে। তো যদি আপনারা কেউ চান যে এই জমিটা নেওয়ার জন্য, তাহলে নিতে পারেন, বাড়িঘর করতে পারেন, খামার টামার ফার্ম টার্ম করার জন্য নিতে পারেন, অথবা ধানের জমি হিসাবে কেউ কিনে ফেলে রাখতে পারেন। আজকে কিনে ফেলে রাখবেন, ইনশাল্লাহ সম্পদ ভবিষ্যতে বাড়বে, দাম বাড়বে, ইনশাল্লাহ বেচা কিনা করবেন, চাইলে আপনারা তাও করতে পারবেন। তো আপনারা যারা নেবেন এটা কাগজপত্র জমি এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, বায় দলিল, খাজনা খারেজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে কিনতে পারবেন। আর এটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র বত্রিশ হাজার টাকা, দামটা সীমিত, একদম কম দেওয়া কমায় দেওয়া হয়েছে, মাত্র বত্রিশ হাজার টাকা শতাংশ হলে কিনতে পারবেন। আর আমাদের নোয়াখালীটা এগুলো উঁচু এলাকা, এই যে মাঝে দিয়ে বৃষ্টি বাদল হয়েছে, অনেকে চিন্তা করতেছে, অনেক জায়গায় দেখতেছে নাকি নোয়াখালী বন্যা টন্যা হয়েছে বৃষ্টি বাদলে আর ডুবি টুবি গেছে, কিন্তু না, আমাদের এদিকে পানি ওঠে না। যে দেখতেছেন জমিনে হালকা একটু পানি, এটা আবার যদি চার পাঁচ দিন বৃষ্টি না হয় এই পানিগুলো থাকতো না, শুকিয়ে যাবে। কারণ আমাদের এই এলাকাগুলো, এই অঞ্চলগুলো হচ্ছে উঁচু অঞ্চল, মানে এখনও কিন্তু আকাশটা মেঘলা। আমি কিন্তু আসছি দুপুরবেলা, কিন্তু দেখা যাচ্ছে আগের সন্ধ্যা হয়ে যাচ্ছে, বৃষ্টি অলরেডি পড়তেছে। আমি ভিডিও করা অবস্থা অলরেডি বৃষ্টি পড়তেছে। তো এগুলো কাগজপত্র জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা যে কোনো জায়গা জমি ক্রয় করতে পারবেন। আসলে পরিবেশটা অতুলনীয়, অসাধারণ একটি পরিবেশ। মানে এখানে যারা বাড়ি করবেন অথবা জমিন কিনবেন, প্রজেক্ট টজেক্ট খামার টামার করবেন, আপনারা আসি দেখলে ইনশাল্লাহ বলতে পারবেন এত সুন্দর অসাধারণ মানে অতুলনীয় একটা পরিবেশে, গ্রাম্য পরিবেশে যারা বাড়িঘর খামার টামার ফার্ম টার্ম করতে চান তারা আসে দেখতে পারেন। সামনে যেহেতু সরকারি রাস্তা, বত্রিশ হাজার টাকা শতাংশ হলে এই জমিটা কিনতে পারবেন। আর এগুলো যেহেতু কাগজপত্রের জমি, আপনারা আসেন ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। আর এই যে পার্শ্ববর্তী দেখতেছেন এই যে মাটি দিয়ে যারা ওনারা এই যে অপর পাশে যারা আছে এনারা এখানে কিন্তু একটা ফ্যাক্টরি মানে ফার্ম করতেছে আর কি, মুরগির ফার্ম, মাছের ফজের মুরগির ফার্ম, ওই যে দুই দুইটা ফার্ম এখানে অলরেডি আছে। তো এই ফার্মের সাথে আপনারা চাইলে বাড়িও করতে পারেন, অথবা আপনারা কিনে ফালায় রাখতে পারেন, অথবা ফার্মের জন্য নিতে পারেন। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে আমাদের জায়গা জমি ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসছে কোরবানির মাত্র চার থেকে পাঁচটা দিন সামনে আছে, গরিব অসহায় দুঃখী মানুষের জন্য আমি একটা গরুর মানে কোরবান দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা এতে কেউ অংশগ্রহণ করতে চান, শরিক হইতে চান গরিব অসহায় মানুষের পাশে, একটু ঈদের দিন একটু মাংস ওনাদের কাছে মানে ওনাদের হাতে একটু মাংস তুলে দেওয়ার জন্য যদি সেই মন মানসিকতা কারো থাকে, যদি আপনারা এতে শরিক হইতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বার আপনার বিকাশ, নগদ, রকেট, উপায় সবাই আছে। আপনারা চাইলে কিছু টাকা পাঠাইতে পারেন, অনুদান দিতে পারেন, যার সামর্থ্য অনুযায়ী, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আমি গত বছর প্রায় আশি হাজার টাকা দিয়ে একটা গরু কিনে আমি ইনশাল্লাহ গরিব অসহায় মানুষের মাঝে বিলাই দিছি। সেই।